গাজার শিশু, গাজার পরিবার, যারা প্রতিদিন ক্ষুধা আর বোমার আওয়াজে জেগে থাকে, তাদের কষ্ট আমরা কতটা বুঝি? গতকাল হোয়াইট হাউসে এক বড় আশা প্রকাশ করলেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট donald trump. আগামী সপ্তাহের মধ্যে গাজায় যুদ্ধবিরতি হতে পারে, কিন্তু এই ঘোষণার আড়ালে এক অদ্ভুত বাস্তবতা লুকানো আছে, যা আমরা ভুলে যাচ্ছি। ট্রাম্প জানান, গাজায় যুদ্ধবিরতি নিয়ে কাজ করছেন অনেকেই, আর তিনি তাদের সঙ্গে কথা বলেছেন। তবে কি কথা হয়েছে সে বিষয়ে বিস্তারিত কিছু জানানো হয়নি। একই সময়ে ইসরায়েলের কৌশলগত মন্ত্রী ওয়াশিংটনে যাচ্ছেন ইরান ও গাজা নিয়ে মার্কিনদের সঙ্গে আলোচনা করতে। তাদের এই আলোচনার উদ্দেশ্য হল মধ্যপ্রাচ্যের সংঘাত কমানো এবং ইসরায়েলের সঙ্গে অন্য আরব দেশগুলোর সম্পর্ক উন্নয়ন। কিন্তু আমাদের চোখের সামনে গাজার মানুষরা প্রতিদিন বোমা বর্ষণের কবলে পড়ছে, নিহত হচ্ছে শত শত নির্দোষ মানুষ। ট্রাম্প জানিয়েছেন, যুক্তরাষ্ট্র গাজায় বিতর্কিত গাজা মানবিক ফাউন্ডেশনকে ত্রিশ মিলিয়ন ডলার দেবে। এই ফাউন্ডেশন খাদ্য ও চিকিৎসা সহায়তা দেয়। আমরা যখন শান্তির কথা বলি, তখন গাজার পরিবারদের কষ্ট কি আমরা স্মরণ করি? যখন বড় বড় আলোচনায় ভবিষ্যৎ ঠিক করা হয়, তখন নির্দোষ শিশুদের কান্না কানে আসে নাকি? এই যুদ্ধবিরতি আসুক, আমরা সবাই চাই, কিন্তু সত্যিকারের শান্তি আসবে কিভাবে যদি হাজার হাজার মানুষ ক্ষুধা, শীতল পানীয় জল, নিরাপদ আশ্রয় থেকে বঞ্চিত থাকে? আপনি কি ভাবছেন, কিভাবে গাজায় অমানবিক এই পরিস্থিতি শেষ করা যায়? কমেন্টে আপনার মূল্যবান মতামত শেয়ার করুন। ভিডিওটি শেয়ার করে এই সত্যগুলো অন্যদের কাছে পৌঁছে দিন, আর নতুন ভিডিওর জন্য অবশ্যই সাবস্ক্রাইব করুন।